তুমি আমার প্রতিপালক আল্লাহ আল্লাহ।
আমার আব্দুর রহমান আমি নবীর শানে এমন একটা নাত লাগছে, যেই নাতটা আমি নবীর রওজার সামনে এসে পড়লে আব্দুর রহমান আমি নবীর এমন একটা আশেক রে, যে আব্দুর রহমান আমি নবীর রওজার সামনে আসলে আমি নবীর রওজায় থাকতে পারবো না। আমি নবী রওজা থেকে উঠে আব্দুর রহমানকে সাক্ষাৎ দিতে হবে। আমি নবী তো শরীয়তের আইন লঙ্ঘন করতে পারবো না, আমি নবী তো শরীয়তের আইন লঙ্ঘন করতে পারবো না, যার কারণে আমি বারণ করেছি আব্দুর রহমানকে আমার রওজার সামনে আসার জন্য। এরে গভর্নর, আমার আব্দুর রহমান রে সসম্মানে ছেড়ে দাও, আমার আব্দুর রহমানকে কষ্ট দিও না। রওজার সামনে যাইয়া যে গজলটা লিখেছেন ওই গজলটা তিনি নবীরে শোনাইবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি তৃতীয় দিন আবার জঙ্গল দিয়ে আত্মগোপন হয়ে তিনি আবার রওনা দিলেন মদিনার দিকে। একদম মদিনার নিকটবর্তী চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। মদিনার নিকটবর্তী চলে গেলেন। আহারে, এবার রহমতের নবী আবার মদিনার গভর্নরকে দেখা দিলেন। এ মদিনার গভর্নর আব্দুর রহমান জামি একদম আমার নিকটবর্তী চলে আসতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাধা দাও, আব্দুর রহমান জামি যেন আমি নবীর রওজার সামনে না আসতে পারে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, আব্দুর রহমান জামিকে ওই মদিনার গভর্নর আবার বিশ্রে বাহির করে ফেললেন। বিশ্রে বাহির করে তিনাকে জেলের মধ্যে বন্দী করলেন। কোথায় বন্দী করলেন? জেলের মধ্যে রাখছে। এবার মদিনার নবী আবার মদিনার গভর্নরকে স্বপ্নে দেখা দিলেন। এই গভর্নর, আমার আব্দুর রহমানকে কেন কষ্ট দিচ্ছ? এ মদিনার গভর্নর শুনো রে, আমি কেন আব্দুর রহমানকে আমার রওজার সামনে আসতে বারণ করেছি জানো নি? আমার আব্দুর রহমান, আমার আব্দুর রহমান আমি নবীর শানে এমন একটা নাত লাগছে, যেই নাতরা আমি নবীর রওজার সামনে এসে পড়লে, আব্দুর রহমান আমি নবীর এমন একটা আশেক রে, যে আব্দুর রহমান আমি নবীর রওজার সামনে আসলে আমি নবীর রওজায় থাকতে পারবো না। আমি নবী রওজা থেকে উঠে আব্দুর রহমানকে সাক্ষাৎ দিতে হবে। আমি নবী তো শরীয়তের আইন লঙ্ঘন করতে পারবো না, আমি নবী তো শরীয়তের আইন লঙ্ঘন করতে পারবো না, যার কারণে আমি বারণ করেছি আব্দুর রহমানকে আমার রওজার সামনে আসার জন্য। এরে গভর্নর, আমার আব্দুর রহমান রে সসম্মানে ছেড়ে দাও, আমার আব্দুর রহমানকে কষ্ট দিও না। তিনি যে নাতরা লিখেছিলেন ফার্সি ভাষায়, নাতরা হলো এই, তানাম ফরসুদ যা পারা হিজরা। আপনার মহব্বত বলেন ইয়া রাসূলাল, একটু মহব্বত ইয়া রাসূলুল্লাহ বলতে পারবেন না বাবা? ইয়া রাসূলাল দিলম পাছ মুর্দা আওয়ারা ইসিয়া ইয়া রাসূলুল্লাহ তনম ফরসুদ যা পারা জেরা ইয়া রাসূল জিকর দা খুইচ হিরানম সিয়া শুদি রোজ ইসিয়ানম পশিমানম পশিমানম পশিমা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূল তনম ফরসুদ যা পারা জহিজরা ইয়া রাসূলুল্লাহ ইলম পছমুর্দ আওয়ারা জইসিয়া ইয়া রাসূলুল্লাহ সালাতুন ইয়া রাসূল মহব্বত সালামুন ইয়া সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ নসীমা জা নেবে বতহা গুজর যে আহওয়াল মুহাম্মদ রা খবর কুন সালাতুনিয়া সালামুনিয়া। সম্মানিত হাজিরিন, আমি আমার খুতবার মধ্যে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম ওই আয়াতের উপর দু চারটা কথা বলে আলোচনা শেষ করে দেব। আজকের Mahfil এর প্রধান বক্তা তিনি চলে আসছেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। প্রধান বক্তার আগমন, মুফতি সাইফুল ইসলাম সুফি সাহেবের আগমন। মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। আজকের Mahfil এর প্রধান আলোচক আমার বন্ধুবর শ্রদ্ধাভাজন বড় ভাই আলাদ ওলি ঐতিহ্যবাহী পীরজাতর পীর বাড়ির আওলাদ মুফতি আহলে সুন্নাত হযরত মাওলানা কারি সাইফুল ইসলাম দুলাল সুফি সাহেব চলে এসেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। কয়েক মিনিটের মধ্যে আমি ছেড়ে দেব। হযরতে আমার দয়াল নবীজির আওলাদ পাকের একটি ওকে বলে আমি আলোচনার ইতি টানবো। খলিফা মনসুর তিনি একদিন খানায় কাবা তোয়াফ করার জন্য গেলেন। কি তোয়াফ করার জন্য? জোরে বলেন। তিনি খানায় কাবা তোয়াফ করার জন্য গেলেন। যায় বলে, যত সাধারণ মানুষ আছে সবাইকে নিষেধ করো, আমি তাওয়াফ করব। কি করব? জোরে বলেন, তাওয়াফ করব। খলিফা মনসুর তাওয়াফ শুরু করলেন। গ্রাম্য এক বেদুইন তিনি আইসা খলিফা মনসুরের সাথে তাওয়াফ করা শুরু করলেন। আর খলিফা মনসুর তার হুজুরের দিকে চোখ পাকায়, আমি বারণ করলাম যে কি আমি তাওয়াফ করার সময় যেন কেউ না আসে, সে আবার কি চোখ পাকায় ইশারা দিচ্ছে। হুজুর এসে বলতেছে, এই আপনি সরেন। এই বেদুইন বলতেছে, এখানে রাজা প্রজা উৎকৃষ্ট নিকৃষ্ট ছোট বড় কোনো ভেদাভেদ নাই, দূর হও। সুবহানাল্লাহ বলবেন না? দূর হও। দূর হয়ে গেলেন।
এবার খলিফা মনসুর বলতে লাগলেন, যাও কিছু বইল না, তাওয়াফ করেন, করতেছেন তো করতেছেন। খলিফা মনসুর খানায়ে কাবার আসওয়াদ পাথরের মধ্যে চুমু খাওয়ার জন্য অগ্রসর হচ্ছেন। ঠিক এই মুহূর্তে ওই গ্রাম্য লোকটি খলিফা মনসুরকে ডিঙ্গাইয়া আসওয়াদ পাথরের মধ্যে চুমু দিয়ে দিল। যে আসওয়াদ পাথর বাবা ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবার দরজার মধ্যে ফিট করেছিলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর নির্দেশ। সুবহানাল্লাহ বলে ডিঙ্গিয়ে যে চুমু দিয়ে দিছে। খলিফা মনসুর রাগান্বিত হয়ে গেল, কিছু বললেন না। মাকাম ইব্রাহিমের দিকে নামাজ পড়ার জন্য খলিফা মনসুর অগ্রসর হলেন। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার খলিফা মনসুরকে ডিঙ্গাইয়া ওই গ্রাম্য বেদুইন ডিঙ্গিয়া যাইয়া খলিফা মনসুরের আগে নামাজ শুরু করলেন। সুবহানাল্লাহ বলবেন না? হজ করছেন কেউ আছেন এখানে? উমরা বা হজ করছেন কেউ আছেন এখানে? আছেন? মারহাবা বলেন। ওইদিকে আছে, এদিকে আছে। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের মধ্যে দাঁড়িয়ে খানায় কাবার কাজ করেছেন, ওই পাথরের নাম কি? মাকামে। কাজ সম্পূর্ণ করার পরে বলেছিলেন যে কি বিশ্বের সমস্ত মানুষকে হজ করার জন্য আহ্বান করার জন্য আবু কুবাইস পাহাড়ের মধ্যে তিনি যখন দাঁড়িয়ে বিশ্বের মানুষকে ডাক দিলেন, আহ্বান করলেন হজ করার জন্য, তিনি মক্কা থেকে আবু কুবাইস পাহাড়ে ওই পাথরে দাঁড়িয়ে ডাক দিছে, বিশ্বের মানুষ যে যেখানে ছিল সবার কানে কানে এই আওয়াজ চলে গেল। সবাই বল, তাদের মধ্য থেকে যারা বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তাদের নসিবে হজ নসিব হয়ে গেছে। ভাইয়ের নাম কি? হ্যাঁ, জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম আবু ইউনুস। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বিশ্বের মানুষকে আহ্বান করেন হজ করার জন্য, ভাই জহিরুল ইসলাম বললেন আবু ইউনুস, তিনি তখন পৃথিবীর জমিনে ছিলেন না, তিনি তখন পৃথিবীর জমিনে ছিলেন না, তিনি ছিলেন রুহানি জগতে। কোথায়? ওই আবু ইউনুস রুহানি জগৎ থেকে বাবা ইব্রাহিমের আহ্বান শুনে লাব্বাইক বলেছিলেন, যার কারণে তিনার নসিব হয়েছে। হা সুবহানাল্লাহ বলবেন না? কিয়ামত পর্যন্ত যত মানুষ হজে যাবে, যারা রুহানি জগতে ছিল ওই রুহানি জগৎ থেকে লাব্বাইক বলেছিল। সুবহানাল্লাহ বলেন। যারা যারা লাব্বাইক বলেছে তাদের হজ নসিব হয়েছে, যারা চুপ ছিল তাদের সুবহানাল্লাহ বলেন। তো খলিফা মানসুরকে ডিঙ্গিয়া যাইয়া ওই গ্রাম্য বেদি নামাজ পড়ে ফেললেন। নামাজ শেষ, উজিরকে পাঠাইছে তাকে ডাকো আমার কাছে আসার জন্য, তাকে ডাকো আসার জন্য। তো বলতেছে গ্রাম্য বেদিনকে বলতেছে, তখন বললো যে আপনাকে খলিফা মানসুর ডাকছে। তো তিনি আমাকে ডাকবে কেন? ওনার কাছে আমার কোনো প্রয়োজন নাই। ওনার কাছে কি নাই? কোনো প্রয়োজন নাই। গিয়ে বললেন সে তো আসতেছে, বলতেছে যে আসে নাই, বলতেছে তার কোনো প্রয়োজন নাই। তো ঠিক আছে আমি যাই। নিজেই গেলেন। যার পর বলতেছে ভাই আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আনা যাই বলতেছে ভাই আমি কি বসতে পারি? বলে যে এটা আল্লাহর ঘর, এখানে আপনি চাইলে বসতেও পারেন, চলে গেলেও পারেন, আমার এখানে বলার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ। তিনি বসলেন। আমি আপনাকে কিছু বলবো। আপনি কি শিক্ষক হিসেবে বলবেন না ছাত্র হিসেবে বলবেন? তো ছাত্র হিসেবে। তো ছাত্র হিসেবে বললে ছাত্রের মতো বলেন। গ্রাম্য লোক কাকে বলতেছে? খলিফা মানসুরকে বলতেছে। ছাত্র হিসেবে বলেন। ছাত্র হিসেবে প্রশ্ন করলেন যে কি একটা ফরজ সম্পর্কে জিজ্ঞাসা করলেন, আপনার ফরজ ফরজ কি? বলতেছে কোন ফরজের কথা বলবো? এক ফরজের কথা বলবো, না পাঁচ ফরজের কথা বলবো, না সতেরো ফরজের কথা বলবো, না চৌত্রিশ ফরজের কথা বলবো, না চৌরানব্বই ফরজের কথা বলবো, না চল্লিশের মধ্যে এক ফরজের কথা বলবো, না জীবনে এক ফরজের কথা বলবো? সুবহানাল্লাহ বলবেন। আবার চাতে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন যে কি আমি আপনাকে প্রশ্ন করলাম, আপনি এত দিকে এত ফরজের কথা বলেন কেন? এত হিসাব নিকাশ না থাকলে আল্লাহ পাক বান্দার জন্য হিসাব নিকাশের ব্যবস্থা রাখতেন না। তিনি একে একে সবগুলা জবাব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সময় কম। পরে ওই গ্রাম্য বেদুইন খলিফা মানসুরকে একটা প্রশ্ন করলেন, আমি একটা প্রশ্ন করি আপনাকে, করেন। ওই মহিলা সে কোন ব্যক্তি যার জন্য সকালে হারাম ছিল, জোহরের টাইমে হালাল হয়েছে, আবার এশারের টাইমে তার ওই মহিলা আবার ওই ব্যক্তির জন্য কি হারাম হয়ে গেছে, পরের দিন সকালে আবার হালাল হয়েছে, জোহরের টাইমে আবার হারাম হয়ে গেছে, আসরের টাইমে আবার হালাল হয়েছে, এশারের টাইমে আবার হারাম হয়ে গেছে, পরের দিন আবার হালাল হয়েছে। মনসেল্লাস কি সিলিন্ডার, আমার দ্বারা সম্ভব না, দয়া কইরা আপনি বইলা দেন।
লম্বা ঘটনা বলে দিলেন। এবার তিনি বলতেছে, আমি আপনার জন্য দশ হাজার দিরহাম দিতে চাই, আপনি চাইলে আপনার জন্য আমি একটা দামি বাড়ি বাড়ি করে দেব। তিনি বললেন, আমার এসব কিছু দুনিয়ার কোনো ধন সম্পদের আমার দরকার নাই। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি জানতে পারলেন যাওয়ার পথে ওই লোক আর কেউ নয়, ইমাম জাফর সাদেক নবীর আওলাদে পাক ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিনার সন্তান। জোরে বলি সুবহানাল্লাহ। এই লোকটা হলো নবীর আওলাদে পাক, নবীর বংশের লোক। তিনি দৌড়াইয়া যাইয়া ওই নবীর আওলাদে পাকের কপালে একটা চুমু খেলেন। সুবহানাল্লাহ বলেন। কি খাইলেন? কি খাইলেন? চুমু খাইলেন। দেখেন আগেকার যুগের রাজা বাদশারও নবীর আওলাদদেরকে সম্মান করছে, তাদের এলেমের কাছে তারা নগণ্য, কিছুই না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আয়াত তেলাওয়াত করেছিলাম যে কি, যালিকাল্লাযী ইউবাশশিরুল্লাহু ইবাদাহুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন ঈমানদার নেককারদেরকে যে কি, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। নবীরা মদিনার আনসারগণ, মদিনার আনসারগণ সাহাবীগণ নবীর জন্য হাদিয়া নিয়ে নবীর কাছে গিয়েছিলেন। কি নিয়ে? হাদিয়া নিয়ে। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইলেন, এ জিবরাইল, আমার বন্ধুকে বলো আমার বন্ধু যেন এ হাদিয়া গ্রহণ না করে, হাদিয়া গ্রহণ না করে তাদেরকে সুসংবাদ শুনিয়ে দেওয়ার জন্য। এবার মদিনার সাহাবীরা আনসাররা বলল, ইয়া রাসূলুল্লাহ, নবীজি দিন ধর্ম ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আমরা আপনার জন্য হাদিয়া নিয়ে এসেছি। আল্লাহ পাঠিয়ে জিবরাইলকে, এই বলো আমার হাবিব যেন হাদিয়া না নেয়। সুবহানাল্লাহ বলবেন না? আলোচনা আমার শেষ, দশটা পর্যন্ত ছিল, হুজুর মনে কষ্ট নিয়ে না, শেষ করে ফেলতেছি, চরম বেয়াদবি হচ্ছে, যেহেতু আমি আয়াতটা বলেছি এই জন্য আমি আয়াতের হক আদায় করতেছি। এবার মদিনার নবী তিনার নবতী জবান মুবারক দিয়ে বললেন, ওরে মদিনার সাহাবীরা, ও আমার আনসারেরা, ও দুনিয়ার মানুষ, শোনো শোনো, আমি নবী দিন ধর্ম ইসলামের জন্য যে কষ্ট করেছি, পরিশ্রম করেছি, সেটার বিনিময়ে আমি কোনো কিছু চাই না। লা আসআলুকুম আলাইহি আজরা, আমি সেটার বিনিময়ে কোনো কিছু চাই না। ইল্লাল মাওয়াদ্দাতু ফিল কুরবা, একটা জিনিস আমি নবী চাই, তোমরা আমার আওলাদদেরকে ভালোবাসিও, তোমরা আমার আওলাদকে ভালোবাসিও, আমার নিকটতম আত্মীয়দেরকে ভালোবাসিও। মান মাতা আলে হুব্বে মুহাম্মাদিন মাতা শাহিদান, নবীর আওলাদকে ভালোবাসলে সে মারা গেলে তার মরণ হবে শহীদ মরণ। আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর সুন্নত তরিকায় জীবন যাপন করে আশিক রাসূল বনে ঈমান নিয়ে মরার তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। হুজুর অনেকক্ষণ বসে রেখেছি, ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।